হ্যালো বন্ধুরা, আরো একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে মঙ্গল না বুধবার, আজকে আমি বাড়ি ভুলে গেছি। আজকে হচ্ছে বুধবার, আর আমি স্নান সেরে ঠাকুরের দিয়ে আজকে মাথায় একটু শ্যাম্পু করেছি, ওই জন্য ঠাকুরের দিতে পারলাম। তো চুলটা ভিজে, ওই জন্য চুলটা খেলিয়ে এখানে একটু বসে আছি, আর সাথে একটু গ্রিন টি নিয়েছি। অনেকদিন যাবৎ হয়ে গেল গ্রিন টি খাওয়া হয়নি। সকালবেলা এই বিকালবেলা করে সন্ধ্যার দিকে না ওই একটু লিকার চা অল্প মিষ্টি দিয়ে একটু বিস্কুট খেয়ে নিই। তো আজকে মনে হলো একটু গ্রিন টি খাওয়ার ইচ্ছে হলো, ওই জন্য গ্রিন টি আনিয়েছিলাম বাজার থেকে। আহ কালো দেবে না, খোলে নেবো। আর মনটাও একটু খারাপ, কারণ আমার মেয়েটার কালকে আবার একটু শরীর খারাপ হয়েছিল, ভাল লাগছিল না। আর সারা রাত সত্যি কথা বলতে গেলে তেমন ঘুমই হয় না। আমি কালকে সারা রাত মনে হয় দু তিন ঘন্টা ঘুমিয়েছি, আবার ভোর পাঁচটার সময় উঠে পড়েছি। আর এত অসহ্য লাগছে শুতে, আমার ভাল লাগছিল না, কখন মনে হচ্ছে উঠে যাবো। আর সেই সময় আমার মেয়ে বিছানায় টয়লেট করে ফেলেছে আজকে। বিছানা আমাদের মানে অবস্থা দেখলে তোমরা মানে হাঁ হয়ে যাবে। যাই হোক, ওইগুলো এখন থাক, পরিষ্কার করিনি কিছু। একেবারে আজকে আকাশটাও একেবারে যেন মনে হচ্ছে মেঘলা করে রয়েছে, বৃষ্টিও হয়নি, হচ্ছে না, আর রোদও উঠছে না। এখন বাজে প্রায় নটার মতো। আর বাইরে দেখো মনে হচ্ছে সকাল সাতটা বাজে এরকম। আর ওয়েদারটা খুব সুন্দর কিন্তু, বেশ বসন্ত বসন্ত ভাব, চারিদিকে একটু ফুল ফুটছে, ফুলের গন্ধ ভরে যাচ্ছে। আর আমার গোলাপ গাছটা কি সুন্দর গোলাপ ফুল হয়েছে দেখো, এত ভালো ফুল হবে। আমি সিরিয়াসলি বলছি বন্ধুরা, আমি আশা করিনি। আমি ভাবলাম পঞ্চাশ টাকা আমার পুরো জলে চলে যাবে, কিন্তু না, এবার আমার গাছটাতে পুরো ফুল ভরে যাচ্ছে। এই এইটাই একটুখানি ঘুগনি ছিল, কালকে পূর্ণিমা ছিল না, ওই জন্য একটু লুচি আর হচ্ছে ঘুগনি করা হয়েছে। তাই কি ঘুগনি ঝাল মা, খেতে হবে না, দুটো মুড়ি খাচ্ছি। তুমি মুড়ি খাও শুধু, অল্প করে খাও মা। তুই কেন তাহলে ওটা খেলে না, স্মুদিটা খেলে না কেন? তো আমি আর সাড়ে নটা দশটা বাজে ব্রেকফাস্ট করে নিই, এই নিয়ে আর হচ্ছে রান্না বান্না কাজে যাবো। নে বলো, নে খা, ঝাল হলে বলবি না, ঠিক আছে? ও এটা খাবে। কালকে শরীরটা খারাপ হয়েছিল, গ্যাস হয়ে আবার সেরকম হয়েছিল। গরম আছে কিন্তু, দেখে রাখ, ঝাল না করে মিষ্টি। আমি দিই গাল দেখি, নে খা, নে খা।
ঝাল? তা তুই খেলি কেন? বাজার থেকে দুটো প্যাকেট স্ট্রবেরি এনেছি বন্ধুরা, দেখো স্ট্রবেরি গুলো হাফ পচা আর হাফ ছোট ছোট শুকনো শুকনো, মানে আমাকে পুরোটাই ঠকিয়ে দিয়েছে। আমি যা কি করবো ভাবছি এখন। এই দেখো, দেখি দাও আমার কাছে দাও,
আমি খুলে দিচ্ছি।
তুমি খুলতে পারবে না।
হ্যাঁ, পাইবো, খাইবো আমি।
এই দেখো স্ট্রবেরি গুলো দেখো সব, এই দেখো পচা শুকনো, এই দেখো এইগুলো, এই এই স্ট্রবেরি গুলোর কোনো মানে হয় বলো?
আমি খাবো,
এই এক প্যাকেটের দাম একশো টাকা, এক প্যাকেটের দাম একশো টাকা।
এইটা খাবো,
আর আমার মেয়ে খেতে খুবই ভালোবাসে স্ট্রবেরি, ওই জন্য খাবি না, ধুয়ে দিতে হবে।
এইটা খাবো।
আচ্ছা খাবি, ধুয়ে দিব।
গুড।
দেখো এগুলো এখনো পাক মানে বড় হতো। স্ট্রবেরি আকার এরকম হয়, এরকম বড় বড় হয়, কিন্তু সেরকম কোনো কিছুই নেই।
আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও।
দিচ্ছি দাঁড়াও, আমি এখন এগুলো ভালো ভালো যেগুলো আর পচা পচা সেগুলো বেছে নিচ্ছি একটু, কারণ না পচা পচার সাথে থাকলে না তাড়াতাড়ি ভালোগুলো পচে যাবে। কালকে রাতে পাস্তা সিদ্ধ করেছিলাম, পাস্তাটা করা হয়নি, ওই জন্য আজকে করে করে নিচ্ছি, কারণ মেয়ের জন্য করেছিলাম, মেয়ের কালকে গ্যাস হওয়াতে ওই জন্য খাওয়াইনি। আর আজকে দুপুরবেলা এটা কি হবে, লাউ চিংড়ি হবে, লাউ চিংড়ি হবে, এখানে মাছের ঝোল। আর এইটা কি কি করবে, এটা কি করবে, উচ্ছে, তো উচ্ছে চচ্চড়ি তেলটা দিয়ে এখন মাছে মাছ ভাজছে। আর ওদিকে আর একজন দেখো খেলছে। আর এখানে একটুখানি ডিম ভেজে দিচ্ছি একদম নুন দিয়ে, কারণ মা হচ্ছে বলছে পান্তা খাবে আজকে ডিম ভাজা দিয়ে, সেজন্য একটু ডিম ভেজে নিয়ে তারপরে আমি আমার এই সামান্য একটু পেঁয়াজ আর ডিম ভেজে একদম হালকা করে পাস্তাটা বানাবো, কোনো কিছু দেবো না। এখন ওই মাছটা কি মা এ এনেছে, বাবা এনে দিয়েছে? হ্যাঁ হ্যাঁ, ও একা খেলছে, একা আমার মেয়ে খেলছে ওদিকে, কেউ নেই ওদিকে। ফুপিও গেল কোথায়? তো দেখো এখানে ডিম দিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে পাস্তাটা একদম নেড়ে নিচ্ছে হালকা করে। তো অল্প করেই কালকে মেয়ের জন্য করেছিলাম, সে খায়নি গ্যাসের কারণে। তো এখন ভাবলাম আমি ব্রেকফাস্টেই খেয়ে নেব। তো রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিয়ে খেয়ে নেব।
তো রেডি হয়ে গেছে আমার একদম হালকা ফুলকা পাস্তা। তো আমি এবার একটু খেয়ে নেব। এখান থেকে একটা চামচ নিয়ে যাই, ওখানে একটাও চামচ নেই, তো কাঁটা চামচ পেয়ে গেছি। একদম হালকা করে সবজি দেবো হয়েছিলাম, কিন্তু ভাবলাম তারপর ভাবলাম সবজি দিতে দেরি হয়ে যাবে, এরকম করে খেয়ে নিই। হুম, ভালো হয়েছে, খারাপ হয়নি, একটু নুন কম হয়েছে। আমি এমনিতে নুন খুবই কম খাই। সুন্দর হয়েছে। আমি বরকে একটু দিয়ে আসি, আমার মেয়েকে দেবো না, কারণ কালকেকার এরকম সিদ্ধ করা ছিল, বাসি টাসি একদমই দেবো না, আর গ্যাসটা প্রচণ্ড হচ্ছে তো ওই জন্য। মেয়েকে নিয়ে গেছিলাম আজকে চুল কাটা, তিনবার গেলাম, যাওয়ার পর একবারের চারবারের মাথায় কাটলো মেয়ে, কাকিমা যেতে। তারপরে ছোট কাছে যাবি তো যাচ্ছি। দেখো ও চুল কাটাটা কেমন হয়েছে জানাও কমেন্ট করে তোমরা। কোথায় যাবো দেখেছো, আমাকে নিয়ে চলে যাচ্ছে। দেখো কোথায় যাবো, ছোট রানী এখনো রান্না করেনি তো তোর জন্য। তো বন্ধুরা আমি এখন একটু রেডি হয়েছে, দুপুরবেলা আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন একটু আমার ব্যাংকে যাওয়ার রয়েছে, তো ওই জন্য আমি একটু ব্যাংকে যাচ্ছি। তো অফিসিয়াল কয়েকটা কাজ বাকি রয়েছে, সে সেজন্য যাচ্ছি। তো আধার কার্ড আর ফোনটা নিয়ে যেতে হবে, আর আর কিছু না, আমার পার্সটা নেবো, নিয়ে হয়ে যাবে, আমি রেডি। তো মুখে কিছু দিইনি, শুধু সানস্ক্রিন দিয়ে লাগিয়েছি। আর আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে, এখানে দেখো ওর বাবা আছে, ওর বাবার কাছে থাকুক। তো চলো বেরিয়ে যাই। তো আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, গাড়ি আসলেই চলে যাব, বেশি দূর নয়, পনেরো মতো মিনিটের মতো লাগবে যেতে। তাড়াতাড়ি কাজ সেরে তাড়াতাড়ি চলে আসবো। ও যাই কি থাকো না কিছু। তো বন্ধুরা দেখো আমরা কিন্তু চলে এসেছি আমি ব্যাংকে, অনেকটা দেরি হয়ে গেছে মনে হয়, তার স্যাররা টিফিন করতে গেছে, তারও ঠিক নেই। দেখা যাক গিয়ে কী হয়। মামাও ঘরে একা রয়েছে, মানে ওর বাবার সাথে আবার বায়না টায়না করলে আবার অসুবিধা হবে। যাই হোক, ব্যাংকে যেসবগুলো বাকি ছিল সেগুলো করা হয়ে গেছে। এসে এখানে আমি একটু কাপ কেক বসিয়েছি মেয়ের জন্য, আর মেয়ে এসে দেখি কান্নাকাটি করছে। যাই হোক, তারা দেখাচ্ছিলাম। অ্যাকচুয়ালি কাপ কেক আমি এই কাপেই বসিয়েছিলাম, তারপরে অনেকটা বেশি হয়ে যাওয়ার জন্য ফুলে উঠেছিল, তো যে জন্য কেমন একটা হয়ে গেছিলো। তো বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি, টাটা। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, বাই।